বগুড়া, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় প্রতিমণ ফুলকপি বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়। অর্থাৎ প্রতি কেজি ফুলকপির পাইকারি মূল্য মাত্র চার টাকা। গতকাল শনিবার সকালে এই চিত্র চোখে পড়েছে উত্তরাঞ্চলের বিভিন্ন সবজির বাজারে। তবে গত বুধবার ফুলকপি বিক্রি হয়েছে দুই টাকা কেজি দরে। সেদিনের মতো শনিবারও অনেকেই হাটে কপি বিক্রি না করেই ফিরিয়ে নিয়ে গেছেন। হঠাৎই শীতকালীন সবজি ফুলকপির দাম পতন হওয়ায় চিন্তিত হয়ে পড়েছেন চাষিরা। কোনো কারণ ছাড়াই ফুলকপির দাম কমায় ব্যবসায়ীরা বলছেন, সরবরাহের তুলনায় ক্রেতা কম থাকায় এ অবস্থা। অন্যদিকে পাতাকপি শনিবার বিক্রি হয়েছে পাইকারি পাঁচ টাকা করে পাঁচশো টাকা দরে। হাটে ফুলকপি এবং বাঁধাকপি বিক্রি করে পরিবহন খরচ উঠছে না বলেও দাবি করছেন চাষিরা। শনিবার সরেজমিনে দেখা যায়, শীতের সবজিতে বাজার ভরপুর। সব সবজির দাম কমেছে আশাতীতভাবে। এর মধ্যে ফুলকপি বিক্রি হচ্ছে প্রতিমণ একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকায়, বাঁধাকপি পাঁচ টাকা দরে। চাষিরা জানান, গত সপ্তাহে প্রতিমণ ফুলকপি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা বিক্রি হয়, এখন তার অর্ধেক দামে কেনাবেচা হচ্ছে। তবে গত বুধবার দাম আরও কম ছিল। হাটে ফুলকপির দাম কম হওয়ায় তারা জমিতেই ফুলকপি কেটে আলু রোপণের প্রস্তুতি নিচ্ছেন। অনেকেই দাম কম হওয়ায় গ্রামে নিয়ে পাড়ায় বিক্রি করবেন বলে তা ফেরত নিয়ে যাচ্ছেন। ফুলকপির প্রচুর আমদানি হলেও সে তুলনায় ক্রেতা নেই, যার কারণে দরপতন ঘটছে। এ প্রসঙ্গে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আব্দুল হান্নান জানান, এবার কপির চাষ বেশি হয়েছে, ফলে বাজারে কপির সরবরাহের তুলনায় ক্রেতা কম, আর ক্রেতা কম থাকায় বাজারে সবজির দাম পড়ে গেছে। তবে গ্রামে সবজির দাম কম হলেও ঢাকাসহ বিভিন্ন শহরগুলোতে প্রতি পিস কপি বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকায়। ফলে সব সময়ের মতো কৃষক ন্যায্য দাম না পাওয়ায় হতাশ হচ্ছেন। কম দামে পাইকারি বিক্রি করলেও তা কিনতে হচ্ছে চড়া দামে।